দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
শাহীওয়াল গরু ভাই বাছাই কিন্তু বলতে 25 সালের উপযোগী হবে, দাঁতাল আসবে না, সেগুলো কেনাকাটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো কেনাকাটা চলতেছে। আমরা দেখছিলাম এখান, হ্যাঁ কোয়ালিটি ভালো লাগবে।
মানে পার্সেল কোয়ালিটি ভালো লাগে। জি ভাই,
আচ্ছা কত বলছেন এটা দাম?
এটা আমি 75 বলছি, উনি 80 ভাঙে না।
কত চাইছে উনি? 80 ভাঙে না। বেশ সুন্দর গরু।
বাচ্চা ভালো, ব্রাহ্মার মতো, কিন্তু ব্রাহ্মা না।
হ্যাঁ ব্রাহ্মার মতো, কিন্তু ব্রাহ্মা না, বেশ সুন্দর কোয়ালিটির।
গলা ঝুল সব ঠিক আছে।
হ্যাঁ সব ক্লিয়ার, জি সব ক্লিয়ার। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সেরা মানের কোয়ালিটির বাচ্চাগুলো।
হাটে উঠে দেখ যা, হাটে উঠে দেখ যা। তুই 100 বেচাইলেও গাও জুড়ে না, 100 বেচালেও গাও জুড়ে না, কিন্তু বাজার
100
সেই বাজার নাই, বাজার নাই,
নাই, বাজার নাই, কয়া লাভ আছে?
বাজার নাই, বাজার নাই। দুটি বাচ্চাই বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা, সুন্দর কোয়ালিটির বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আরে একবারে 90 দাম এই 80 হাজার। আর নাই এর তলা বাল, কোন সেটের অভাব নাই।
হ্যাঁ
এই বাচ্চাটা কিসের অভাব আছে ভাই রে?
অভাব নাই, অভাব নাই।
বাচ্চা ইলে 110 করে বেচালেও গাও জুড়ে না।
হ্যাঁ 110 করে গেল,
গল্প বাজার নাই ভাই, দামও চাচ্ছি কম,
সেই বাজার নাই তো,
বাজার নাই, দামও চাইছেন কম।
আর কিছু নেই। হ্যাঁ দামে কম চাবার আছে।
দামে কম আছে।
আচ্ছা কত বলছেন আপনার?
150 150
হ্যাঁ 150 জোড়াটা। হ্যাঁ বেশ সুন্দর।
অল্প কম বেশি আটকে আছে
আচ্ছা অল্প কম বেশি আটকে আছে,
বলতে উনি যেহেতু একবারে 80 করে চাইছে।
80 করে চাইছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর।
মানে বেশি বেশি নেই।
হ্যাঁ কপালিয়া
কপালিয়া কপালিয়া হয়।
কপালিয়া
হ্যাঁ, এটা গ্রিনের বাচ্চা, গ্রিন। হ্যাঁ,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন। টাইগার টাইগার
কপালিয়া বাচ্চা হয়।
দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে। কত বলছেন মোমিন ভাই?
55।
কত চাইছে উনি?
উনি যায় তুই একবার চাইছে 63 হাজার।
63,000।
বেচার জন্য চাইছো, যা যা,
বাচ্চা কিন্তু ভালো, বাচ্চা জাত ভালো।
বাচ্চা সুন্দর,
বাচ্চা জাতের বাচ্চা, বাচ্চা দেখ, যা তো দেখ।
জাত ভালো, সেই বাচ্চা, 120-এর বাচ্চা।
কি ভাই ভিডিও চলছে না কি ভাই?
বেশ সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চাগুলো।
গরু আর গরু ভাই, আমদানি হিসাবে ক্রেতা নাই ভাই, বিক্রেতার অভাব নাই,
হ্যাঁ, আচ্ছা, বিক্রেতার অভাব নাই কিন্তু ক্রেতা নাই।
ক্রেতা নাই, বোঝেন নাই।
আচ্ছা, হ্যাঁ, কত বলছেন জোড়া?
জোড়া বলে দিছি 116, 1940।
কত চাইছে উনি? 40।
অনেক চাই, দামে বেশি চাইছে।
অনেক চাই। হ্যাঁ, দামে বেশি চাইছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম
কত বাজার এটা? কত? 85।
85।
70 ভাঙ্গো
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
নেপালি তো
নেপালি
70 ভাঙতে বলছে,
70 ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
70 ভাঙে না, উপরে চাই।
উপরে চাই, 70 ভাঙেন।
জি, বাচ্চা কোয়ালিটি ভালো।
আমরা কোয়ালিটি ভালো, বেশ সুন্দর, বেস্ট কোয়ালিটি বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দেখ
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন?
60 ভাঙতে বলছে, 60 ভাঙতে বলছে।
60। কত চাইছে উনি?
উনি 70।
70।
একই সামে
একই সামের, একই কোয়ালিটি, একই কোয়ালিটি আমরা দেখছিলাম, একই সাম একই কোয়ালিটি, বেশ সুন্দর গরুগুলো। শাহীওয়াল। কত বলছেন
30 বলে।
জোড়া? আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি ভালো।
বাচ্চা কোয়ালিটি ভালো, চাপগুলো ভালো।
কত চাইছে উনি? কত চাইছে?
যাচ্ছি 82।
75
যাই হয়ে 75 দেখছিলাম এখানে। আচ্ছা, কয়টা হয়েছে মমিন ভাই পর্যন্ত?
হয়েছে ভাই।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই, এগুলো কালেকশন আজকে।
জি ভাই, সেরা মানে বাচ্চা নিচে আছে।
আচ্ছা, এই সেরা মানের বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তোমাদের?
জি ভাই, এটা এটা ভাই 80 ভাঙতে বলছিলাম, সেটা ভাঙার সাথে 80,000 81,000 টাকা দিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 81,000 টাকা নিছেন।
জি ভাই, বাচ্চা কোয়ালিটি ভালো ভাই, দাম তো অনেক ভাই, বাচ্চার দাম তো
আচ্ছা, ঘুরান দিকে একটু গরুটি, কোয়ালিটি থামেন। বেশ সুন্দর গরুটি কালেকশন করছে। অসাধারণ মমিন ভাই সংগ্রহ। কত হয়েছে বললেন?
81,000 ভাই, এখনো বিক্রি করলে লাভ হবে, লাভ হবে।
81,000। এখনো বিক্রি করলে লাভ হবে।
বাচ্চা কোয়ালিটি ভালো।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটার দাম বেশি হয়নি ভাই, 48।
হ্যাঁ,
জি ভাই, সব ছোট বড়ই আমি নিছি।
48। আচ্ছা, এই পাশেরটা? এই পাশেরটা? হ্যাঁ, 43।
এটা 43, এটা এটা 48।
এই পাশেরটা? হ্যাঁ। আচ্ছা, এই পাশেরটা
এটার দাম একটু বেশি ভাই, 72 করে।
72। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে? কোথায় যাবে?
এগুলো যাবে কোথায়?
হ্যাঁ,
এগুলো যাবে আপনার শরীয়তপুরে।
শরীয়তপুর।
জি ভাই,
আচ্ছা, শরীয়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ অবশ্যই ভাই, ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না।
ঠিক আছে। আচ্ছা, ক্যামেরার সামনে আসবে না। আর দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আর কয়েকটা নেবেন।
আর কয়েকটা নিবো আল্লাহ দিলে। জি ভাই, মানে হাই কোয়ালিটি, এক কথা হাই।
তো দর্শক, High quality. তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।